আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটি টাইটেল অথবা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এখন কিন্তু বাংলাদেশের সব সরকারি হাসপাতালে কিন্তু একটা নতুন নিয়ম করে দেওয়া হয়েছে বন্ধুরা। তো সেই নিয়মগুলো কি না জেনে থাকলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ মিস করবেন না। তো আমি বেশি ভিডিওটা লম্বা করবো না, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটি অন করে দিবেন, যাতে এরকম ইন্টারেস্টিং নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। তো তিনটা নতুন নিয়ম করেছে সরকারি হাসপাতালগুলোতে বন্ধুরা। তো আমি এক এক করে বলতেছি, আপনারা সব মনোযোগ সহকারে শোনেন। তো সর্বপ্রথম হচ্ছে বন্ধুরা, আপনার মোবাইল নাম্বারটা কিন্তু বলতে হবে, ঠিক আছে বন্ধুরা? আপনার মোবাইল নাম্বারটি বলবেন। 2 নম্বরে যে নিয়মটা আছে সেটা হচ্ছে বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু জাতীয় পরিচয়পত্র আপনাদের সঙ্গে নিয়ে যাবেন, মানে যে রুগী তার জাতীয় পরিচয়পত্র কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। 3 নম্বরে যে নিয়মটা আছে বন্ধুরা সেটা হচ্ছে বন্ধুরা, অপ্রাপ্ত বয়স্ক যারা আছে, যাদের এখনও বয়স হয়নি, এনআইডি কার্ড হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই জন্ম নিবন্ধন সনদ কিন্তু সাথে নিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আপনি চিকিৎসা নিতে পারবেন এবং কি ভর্তি করাতে পারবেন হাসপাতালে, ঠিক আছে বন্ধুরা? এই নিয়মটা নতুন করা হয়েছে সরকারি হাসপাতালে, আগে কিন্তু ছিল না। তো আমার কথাগুলো কি সত্যি না মিথ্যা তার জন্য আমি আপনাদেরকে স্ক্রিনে একটা পিকচার দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন আমি সত্যি বলতেছি না মিথ্যা বলতেছি, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা পিকচারটা দেখে ফেলছেন আশা করি। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে অনেকের উপকারে আসতে পারে। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন ভিডিও আমি প্রতিনিয়ত আপডেট করে থাকি। আর আপনাদের যদি কোনো ভিডিও জানার ইচ্ছা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেই বিষয়ে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য আমি SOHAG HASAN এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে।